আরে আল্লাহ কি কোনটা নিয়ে আসছে বাবু।
আপুরা আইছে, সামনে আপুরা আইছে।
ওয়ালাইকুম সালাম। বোনের বিয়ে আসছে যেন মুবারক,
হাই
বিবাহ মুবারক। আপু তুমি ভালো আছো?
সামনে কাজ করতেছি। হ্যাঁ আম্মু, আমি হলে যাইতে পারতেছি না এখন সামনে।
শোনো বাচ্চা রে, হ্যাঁ কোনে আসছে কোনে ওই যে মোবাইল ধরে বসে।
হ্যালো, হাই ভাইয়া কই? এ আরে ভাইয়া কই? আরে ভাইয়া কই? এ আরে ভাইয়া কই? সামিরা ফা
আরিফ ভাই আমি কি জানি।
আজব তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আহ, আজকে যাচ্ছি হলো, আহ, কালকে আসলে টাইম পাই নাই।
আসসালামু আলাইকুম।
প্রথম প্রথম যে শাড়ি টাড়ি, তারপরে আহ, মোটামুটি যে জিনিসগুলো মানে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে।
আমরা আসলে ওইভাবে তো প্রিপারেশন নিলে আর আগেই করতাম সব, প্রিপারেশনটা ছিল হালকা উপরে হালকা উপরে করবো করবো।
হ্যাঁ, একদম শর্ট টাইম হয়েছে তো, গত পরশু দিন হলো গিয়ে ডেট দেওয়া হয়েছে, আর গতকালকে হচ্ছে গিয়া, তার আগের দিন হচ্ছে মঙ্গলবার ছিল, দ্যাটস হচ্ছে এই মার্কেটটা বন্ধ ছিল, তাই আমরা একটা দিন পুরো ওয়েস্ট হয়েছে আমাদের, শপিং করতে পারি নাই। তো এরপরে আসলে টাইম নাই এখন আর। তো কালকে আসছি যখন, এরপরে এই মিমেরটা করতে করতে টাইম শেষ, এখন হচ্ছে গিয়ে আমারটা বাকি আছে। তো সেজন্য হচ্ছে গিয়ে তিশা আপু আর আমি যাচ্ছি।
ভাই এক একটা শেরওয়ানি কিনে দিব,
<laughs> আহ, কি কি কিনে দেয় আমি জানি না, যেটা কিনে দেয় সেটাই পরবো।
ব্যাগ একটা শেরওয়ানি কিনে দিব, সুন্দর একটা পাগড়ি কিনে দিব, এই টাইপের পাগড়ি থাকে না এরকম, সালাম দিতে আপনাদের জন্য দিব, আপনাদের জন্য সবসময় সালাম দেয়,
হ্যাঁ, পাগড়ির মধ্যে সালামের ইয়ে দেয়। হ্যাঁ
বুঝছেন? তো চলো যাই, দেখা যায়, আপনারাও সাথে চলেন।
হ্যাঁ। তো যে এখানে এই যে একটা ইয়ে দেখাই, এই যে এটা,
এই যে লালটা দিবেন খালি ভাইয়া, এই লালটা দিবেন, হ্যাঁ এই লালটা দিবেন, হ্যাঁ এটা চেঞ্জ করে দেন, লালটা
মানে এইটার জায়গায় এটা দিয়ে দিবেন, হ্যাঁ, আর ড্রেস এটাই থাকবে। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা,
কি হইব, ড্রেসের কাছে ম্যাচিং হয়
কোটি আর পাঞ্জাবি সহ।
লালটা।
না কানে কম শোনে না, ওই একটু এইটা না, এই যে এটা,
হ্যাঁ এটা
ভাই সাহেব বোন গাড়ি গাড়ি করে দিছে, আমি তো জানি না কিন্তু দেই এমনি করলো না,
আর আমরা ঘুরে ঘুরে এখানে আসছি কারণ কি আমরা তো দামাদামি কইরা গেছি রাত্রেবেলা, বেচারা অ টাইমে দিতে পারে না।
হ্যাঁ একদম বন্ধ হয়ে গেছে পুরা।
বন্ধ হইলে পুরো মার্কেট বন্ধ করে দিয়েছেন।
এ বাবু কোনটা আমার কোনটা তোর কেমনে বুঝবি?
হ্যাঁ এই যে আমারটা তো এই পাশে ছিল। আচ্ছা প্যাকেট খুললে বুঝতে পারবো,
এটা পিন করলে তো বুঝতে পারলাম।
এটা আমার।
আমি জানি তো।
আপনি কি মার্কার পিন আছে? আমি পি লিখে দিব আমি একটু।
আচ্ছা এটা হচ্ছে কম হচ্ছে
দেন কলম দিলেই হইব, মার্কার
চল্লিশ।
চল্লিশ। এই যে
এমনি কোনো ডিজাইন নাই বুকের।
এটা পুরোটাই কাজ করে, ঠিক আছে? এই যে এটা পুরোটাতে কাজ কাজ করবে।
এগুলো কি কাপড়ের?
প্যান্ট কি আপনার ইয়া
প্যান্ট না পায়জামা?
পায়জামা।
তো পাঞ্জাবি পায়জামা আর হচ্ছে ইয়ে তো নিলাম। হ্যাঁ, তো কেনার পরে ভিডিও করতেছি, কি একটা অবস্থা।
আরে মেন কথা হলো আমরা যে যে শোরুমে আসছি, শোরুমে ভাইয়াটা বলতেছিল যে এখানে কি যেন আমরা কেনা বেচা কেনার পরে আপনারা ভিডিও করেন, এর আগে করেন না, এই জন্য না ভাইয়া।
এই যে যে এইটা
কয় টাকা হয়েছে ভাইয়া আপনি? বারোশো।
আটশো আর পাঁচশো, তেরোশো বারোশো।
এটা কোনো কথা কইলেন ভাইয়া?
বড়টা বড়টা বড়টার দাম পাঁচশো টাকা।
তিনটা মিলে একশো টাকা সম্মান রাখবে।
অনেক ধন্যবাদ।
না ভাইয়া ওইটা হইলো না, এই একশো টাকা সম
পাঁচ টাকা কম পাবেন, ডাবল টাকা টাকাটা হবে।
আটশো টাকা তো তুমি কত দিলা? ও সরি, পাঁচশো আর আটশো,
বারোশো টাকা চাইছে, এগারো এগারোশো টাকা রাখ।
তেরোশো টাকা, বারোশো। এক thank you, জিতাই দিচ্ছেন একশো টাকা।
আমাদের শোরুমের ভাইয়া আমাদের একশো টাকা দিতে দিল। এখান থেকে যদি কিনে কিনে আমাদের একটা স্বাচ্ছন্দ্য হয় তো কিনতেই হইব। নিউ মার্কেট আইলে এখান থেকে না কিনলে হবেই।
আমি এখন হচ্ছে
ওই তোমার বাইবিডির একটা ড্রেস, সাদা ড্রেস,
হ্যাঁ সাদা সাদা হোয়াইট,
হোয়াইট হোয়াইট, এখান থেকে নিবা না ইয়ের থেকে নিবা?
হ্যাঁ নিলাম ভাইয়া। তো এখন হইল গিয়ে
বাচ্চাদের, ছোট বাচ্চাদের বান্ধবী হবে।
দুইতলায় দুইতলায়। তো এখন যাচ্ছে হলো গিয়ে লুঙ্গি, গামছা, গেঞ্জি।
গামছা লুঙ্গি গামছা
অনেক শব্দ, কিন্তু দাঁড়াই এখানে ঠান্ডা।
মহিলাদের মতো গরম। দেখি ছাড়া দেখলাম ওদের কেস
এসে চারটার দিকে ছাড়বো কইলো। লুঙ্গি দেখাও কোনগুলা?
একটা লুঙ্গি দেন আর একটা গামছা দেন, নাকি দুইটা গামছা?
দুইটা গামছা, একটা এই লুঙ্গি আর একটা হচ্ছে যে এগুলোর মধ্যে এক কালার আছে লুঙ্গি, ওই যে বাটিক, এটা কি জানি কয়, আর কালার নাই, এই দুইটাই কালার।
এটা না ভাইয়া,
সব
টিয়া কালার আছে, লাল কালার, লাল কালার। তুমি পরো এই বাটিকের লুঙ্গি নাও,
একটা। এগুলো তো হয় কি অনেক সফট, ওই আরাম, দামও কম, সব দিক দিয়ে ভালো।
এটা পরবে এটা।
এ দেন একটা, এই দুইটা দিয়ে দেন, দুজনে কালার কাজ করে।
এটা এক কালার দিব,
হ্যাঁ, অন্য কালার আছে
কালার
কোনটা? এটা কি করুন, বড় পিন এটা দেন তো, দেখি এটা বড় পিনটা দেন।
এটা আবার আরো বড় সাইজ, একই, এটা এটা সেম।
দেন না দেখলে তো বুঝলাম।
হ্যাঁ, এখানে হচ্ছে কি পাঁচ বছরের বাচ্চা,
দেন
পাঁচ বছরের যেগুলো
এটা হইব? হ্যাঁ এমনই।
হবে। আচ্ছা, কয়টা দিন লাগবে?
পাজামা লাগবে আলাদা,
হ্যাঁ হ্যাঁ,
কয়টা দিন? পায়জামা সব
পাজামা সহ তাহলে বারোশো টাকা দিবেন পাজামা।
এটা কি বললেন? মোটামুটি এদিকে সবকিছু ক্লিয়ার, এখন শুধু শারিফার জন্য একটা জামা আর হচ্ছে কি হলুদের ডালা, এই দুইটাই, এই দুইটা জিনিসের জন্য এখন ঘোরাঘুরি করতেছি, বাট শারিফার জামা খুঁজে পাচ্ছি না।
একটু খেলা দিই,
ছাড়ছে? ও ওয়াও, কিন্তু বাতাস নাই কেন? এই যে পাইছি। দাঁড়া দাঁড়া, আমি তিরিশ সেকেন্ড দাঁড়ায় নেই। তো এখানে হচ্ছে ঝালমুড়ি মাছ খাইতে বসলাম। একদম আমার কড়া ঝাল দিবা, হ্যাঁ,
ঠান্ডা করবে।
গরম হইলে ঠান্ডা হয়ে যাবো গা। দোকানটা আমি সামনে থেকে দেখাই, দেখেন
নিউ মার্কেটে তো পাবো না।
তাই তো দেখতেছি, নিউ মার্কেটে ডালা পাইতেছি না। তো আমরা আসলে নিউ নিউ সুপার মার্কেট থেকে শারিফার জামাটা খুঁজেই পাইলাম না। এখন আমাদের এই কি বলে এটারে, নূর ম্যানশনে যাইতে হবে।
এই হকার ধানমন্ডি হকার।
হকার্স তো শাড়ি, আমরা যে ইয়ের শারিফার জামার জন্য নূর ম্যানশনে যাইতে হবে না? দেখা দেখা আমাদের কিভাবে রাস্তা পার হইতে। এই দাঁড়াও, আস্তে আস্তে। হ্যাঁ, এই জায়গা থেকে না মিমের চেন নিয়ে গেছিল টান দিয়া। হ্যাঁ, আহ এসির হাওয়াটা ভাল লাগতেছে। হুম, এই যে এখানে গেছিলাম হলো কি আমি আমার যে কোটিটা কাটার জন্য, তো সেটা কেটে আসছি। আসার পরে তিশা আপু এখানে দাঁড়া থাকার কথা ছিল, পরে দেখলাম কি যে এখানে আমি ওইটা আইনা দেখি যে নাই, অবস্থা খুবই বাজে, সবকিছু আমার হাতে, খুঁজে পাইতেছে না। তো এই যে আইসে সে অবশেষে। এরপরে সে বলছিল মেহেদি কিনতে যাবে, মেহেদি কিনতে যায় আরো কত কিছু কিনা লাইছে আল্লাহ জানে। কিনা আমার দাঁড়া করায় রাখছে তো রাখছে, আমি বুঝছি যে কিছু একটা কিনতে গেছে, মেহেদি কিনতে এত টাইম লাগে না।
না মেহেদি কিনতে যে সময় লাগছে, কিন্তু এই যেটা কিনতে গেছে সেটা সময় লাগে না, সময় লাগে নাই মানে দূর ছিল, এটা বল। এটা একটা মেহেন্দি নিতে গিয়ে কি মেহেন্দি দেখার জিনিস কোন
তোমার মোটামুটি তুমি মেহেদি নিতে যায় পৌনে এক ঘন্টা কাটাই লাইছো,
একটা জুতাটা দিবেন
আধা ঘন্টা তো হয়েছেই।
পাঁচ
এক রে
হাইস্ট পাঁচ মিনিট আমি দেখছি, ফোন ফোনটাই দেখিস তুমি উপরে যা কাটাইছো, তোমার দেরি দেখে তো গেছি আমি, না তো আমি যাইতাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি তো দশ মিনিট দশ দশ মিনিটের মতো, আমি তো আমার এক বন্ধুর সাথে দশ মিনিটের মতো কথাই বললাম ওইখানে দাঁড়ায় দাঁড়ায়।
এরা তো তুমি দেরি দেখে তো গেছি আমি, তোমার ওই যে ইয়ান তো দেরি হইতাছে, কি কয় এটিকুট নামটা কি
তো যাই ফাইনালি যে সব কেনাকাটা কইরা হাতে গেছে, আমার হাতে, তিশাপুর হাতে। এখন হচ্ছে গিয়ে যাচ্ছি বাসার দিকে। আমার বাসা এখনো পর্যন্ত যাই নাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠা হচ্ছে গিয়ে এই মার্কেটে চলে আসছি। বাজার তো, বাজার একটু আমরা থাকি, তো মার্কেটে চলে আসছি। আর মার্কেট থেকে যে মাত্র যাচ্ছি, এরপরে মিমের বাসায় ডেকোরেশন আছে, এগুলো তো আমারই করার কথা, কিন্তু এগুলোর অবস্থা কি আল্লাহ জানে। আমি যদিও রাব্বির একটু একটু দেখায় দিয়ে আসছি, রাব্বি কতটুকু কি করতে পারছে জানি না, পরে যাই দেখি।
হলো মানে হলুদে একটু প্রোগ্রাম করবে ছোটখাটো, ওইটার জন্য
এটা কি আপনি করেন, আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি।
এটা হচ্ছে গিয়ে তাবিয়ার,
এটা তাবিয়ার ড্রেস, এটা হলুদের জন্য আনছে।
হ্যাঁ
এটা আবদিয়ার।
এটা আবদিয়ার, দুই বোনের দুইটা
একটু কি ছোট বড় না?
হ্যাঁ
হয়, একটু ছোট বড়, কিন্তু আমার মেয়ে তো বড় হয়ে গেছে গা।
হ্যাঁ মরিয়ম
না একই একই সেমই।
সেম না, অনেক বড় তাবিয়ারটা, তাবিয়ার তো
তাবিয়ারটা হচ্ছে গিয়ে এক সাইজ বড় দিছে, আবদিয়ারটা এক সাইজ ছোট।
আর এটা হচ্ছে আমার ইয়ে শাড়ির ব্লাউজ, এটা হলো রেডিমেড কেনা হয়েছে।
বিয়ের না?
হ্যাঁ রেডিমেড কেনা হয়েছে। আর এটা হচ্ছে হলুদের ব্লাউজ।
পিছনে ছবি আর্ট করা,
আমি দুই বোনের লিগে তো কিছু কিনি নাই, মিমি এত বলি না যে আপনারা কি কিনবেন,
এটা তো আমি দেখতেছি, আমার তো দেখতে তো দিবেন আপনারা কি করছেন আসলে, দেখতে তো।
দেখতে তো দিবেন, দেখতে তো দিবেন। হলুদ না নিয়ে নিতেছে।
হ্যাঁ এই যে
হলুদ না তো দুই বোনের
এটাও তাবিয়া আবদিয়া
এটা হলো তাবিয়ার আবদিয়ার জন্য ইয়ে
ও
আমার সবচেয়ে ভুল হচ্ছে আমি কাপড় চোপড় আনি, আমি কত কাপড় চোপড় বানাইছি, আমি কোন পদে নিয়ে
বিয়ের।
আমাদের কি যেন কয়
আমি তো জানি না পোলা
দুইটা তিনটা প্রোগ্রামের কাপড় ড্রেস আমাদের বাসায় থাকে।
এটা সারাফতের,
এখন এই জায়গায় আমার প্রোগ্রাম যে এই জায়গায় মনে করেন কারো ড্রেসের খবরই নেই।
এটা কার সারাফাতের?
এটা কার?
সারাফাতের, সারাফাতের
এটা সারাফতের।
হয়েছে।
আমার প্রোগ্রাম যে
হম একজন হুদা তো জানে গেল বোনের বিয়ায়।
একটা মেয়ের জামার জন্য, একটা বড় দুলাভাইয়ের জন্য, আর একটা জাল লিখা হইছে হইছে
আমি জানি না আটটা কার লিগা। যাই হোক, এই হলো পাঞ্জাবি, সারা শারিফের জন্য ড্রেস কই, এটা সারা হাতের পাঞ্জাবি।
আছে তো, আরো আছে।
আর আছে আরো কই, আর শপিং কই, এটা গামছা, বড় গামছা।
এই দেখেন বরের জন্য দেখেন গামছা নিয়েছি। আবার ওই ওই নাচটা দাও তো ভাইয়া তোমার বিয়ারে।
না এখন এনার্জি নাই।
এখন আমার খাওয়া পরে
আর আর ওরা ওরা বাবু
হলুদের পাঞ্জাবি, লুঙ্গি না, এটা আনছেন তাহলে
বাবু এটা এই লুঙ্গি
হুম,
ভালো লাগছে
আনছো, সাদা লুঙ্গি আনবি না?
সব সাদা লুঙ্গি তো, এটা তো গায়ে হলুদের জন্য না তো।
ভাই, এটা হচ্ছে ইয়ের জন্য। তাহলে।